হাই গাইস, এই দেখো সবাইকে গুড মর্নিং দিয়ে আমি ভিডিওটা আবার স্টার্ট করলাম। দেখো বন্ধুরা, এখনো সকাল হয়নি, কেবল 5টা বাজে। দেখো আমি সকাল সকাল উঠে পড়েছি, তোমাদের পরে দেখাচ্ছি। বাইরেটা অন্ধকার, এখনো পুরো সকাল হয়নি, কেবল 5টা বাজে। আর আমি উঠে দেখো আটা মাখতে বসে গেছি, দেখতেই পাচ্ছ। বাইরেটা তোমাদের দেখাবো, দেখো কতটা অন্ধকার। এখন লাইট জ্বালিয়ে নিয়েছি, দিয়ে দেখো এখন ছেলে 6টার সময় স্কুল আছে, ওই জন্য দেখো টিফিন বানাচ্ছি, রুটি হবে। তাই মা আটাটা মেখে তোমাদের সব কিছু দেখাবো গাইস। আজকে রান্নার ভিডিও দেখাবো, তোমাদের সব কিছু দেখাবো, তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থেকো বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও কেমন বন্ধুরা। ভীষণ ঠান্ডা পড়ে গেছে বন্ধুরা, সকালে উঠে আমি আটাটা মাখতে বসে গেছি। আজকে ছেলেকে কোনো সবজি দেওয়া হবে না বন্ধুরা, আজকে মাখন দেবো আর রুটি দেবো, তোমাদের সব দেখাবো, দেখতে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো আটাটা মাখছি, এই দেখো রুটি মাখবো। এই আটা মেখে রুটিটা আমরাও খেয়ে নেব, দিয়ে আবার দুপুরে রান্না বান্না হবে, সব কিছু তোমাদের দেখাবো। প্লিজ তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে থাকো। প্লিজ বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ আমার সাথে থেকো। আমার ভিডিওটা কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানিও। আটাটা মেখে নি বন্ধুরা, তারপর তোমাদের সাথে কথা বলছি। লেট হয়ে যাবে, ছেলে স্কুল উঠতে পারবে না। দেখতে পাচ্ছ বন্ধুরা, আটা মাখা হয়ে গেল। এই আটাটা এখানে আমি ঢেকে রাখবো, দেখতে থাকো তোমরা। বন্ধুরা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, দেখো, দাঁড়াও আমি দেখাই। এখন বাইরেটা তোমাদের দেখাই বন্ধুরা। কেবল এখনো সকাল, কেবল হালকা হালকা হয়েছে। এই দেখো বাইরেটা দেখতে পাচ্ছ বন্ধুরা, বাইরেটাই দেখো হালকা কেবল সকাল হলো, হচ্ছে। তার মধ্যে আমি অনেকক্ষণ উঠে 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 গেছি। এই দেখো এখন এই আটাটা ফেলে দেবো। বন্ধুরা উঠোনটা এখন ঝাড় দেবো, আটাটা মেখে রাখলাম, উঠোনটা ঝাড় দিয়ে তারপরে ছেলেকে টিফিন বানিয়ে ছেলেকে গরম জল করে দেবো, দিয়ে চান ধান করিয়ে ওকে স্কুলে পাঠিয়ে দেবো। বন্ধুরা প্লিজ আমার সাথে থেকো, আমার ভিডিওটা কেমন লাগছে দেখো, দেখে কেমন লাগছে প্লিজ কমেন্টের মাধ্যমে তোমরা সবাই জানিয়ে দিও কেমন বন্ধুরা। আর একটা জিনিস দেখাই তোমাদের বন্ধুরা, দাঁড়াও। দেখতে থাকো বন্ধুরা। আর এই দেখো বন্ধুরা, এটা এই দেখো, এটা হলো কি বলে বলো তো বন্ধুরা, এটা হলো শাক, আমার দাদাভাই মাঠে থেকে তুলে এনেছে। এটা খেতে আমার খুব ভালো লাগে বন্ধুরা, কারণ আমরা তো বাইরে থাকি, এই ধরনের জিনিস কখনো পাই না, যদি পাই না খুব ভালো লাগে বন্ধুরা। তোমাদের কে কে খেতে ভালোবাসো কমেন্টের মাধ্যমে জানিও, আর এইগুলো কী শাক সেটাও জানিও কেমন বন্ধুরা। তাহলে বন্ধুরা আমার ভিডিওর সাথে দেখতে থাকো, আরও সারাদিন কী কী করবো সব তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। বন্ধুরা এ চলে এসছি। এই দেখো বন্ধুরা, এটা কি বলতো, এই দেখো তোমাদের দেখায়, এটা হলো মাখন। এই মাখন দিয়ে ছেলেকে যে রুটি দেবো, আমরাও খেয়ে নেব। দেখতে পাচ্ছ, কমেন্টের মাধ্যমে জানিও এরা মাখন খেতে তোমাদের কার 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 ভালো লাগে। কেমন বন্ধুরা? তাহলে বন্ধুরা তোমরা সবাই সাথে থাকো, আর সারাদিন কী কী করলাম সব তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। বাই, সাথে কিন্তু থেকো বন্ধুরা। হাই বন্ধুরা, এ দেখো আমি আবার চলে এলাম তোমাদের সামনে। বললাম তোমাদের দেখো চান ধ্যান করে পুরো রেডি হয়ে চলে এসেছে আবার তোমাদের সামনে। বন্ধুরা রান্নাঘরে চলে এসেছে রান্না করতে। দেখো আজকে ভিডিও দিতে পারিনি বন্ধুরা, সময় পাইনি। বন্ধুরা রান্না করতে চলে এসেছি, দেখতে পাচ্ছ। দেখতো বন্ধুরা রান্না করছে, দেখো ওখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। বন্ধুরা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, এখন এই যে সবজি কাটছি, সবজি কেটে রান্না হবে। বন্ধুরা এখন বাজে 12টা, এই 12টার সময় রান্না করতে চলে এসেছি রান্নাঘরে। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সকালে, কমেন্টের মাধ্যমে জানিও কি কি রান্না হবে বন্ধুরা। দেখো ওখানে ডিম সিদ্ধ বসিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, এখানে ফুলকপি দিয়ে এই যে পেঁয়াজ দিয়ে ফুলকপি মশলা দিয়ে ডিম দিয়ে তরকারি হবে। আর এই দেখো বন্ধুরা সকালবেলা তোমাকে দেখিয়ে দিলাম যে এটা হবে ঘন্ট হবে, সাথে থাকো দেখতে থাকো। বন্ধুরা রান্না বান্না কেবল আসলাম 12টার সময় রান্না করতে। এই দেখো রান্না বসিয়ে দিয়েছি, এখন রান্না হবে। বন্ধুরা ঠান্ডা লেগেছে, গলাটা বসে গেছে, কিছু মনে করো না তোমরা, প্লিজ মানিয়ে নিও। গলাটা ঠান্ডার জ্বালায় বসে গেছে, খুব সকালে উঠি তো ওই জন্য গলাটা বসে গেছে। এই দেখো বন্ধুরা ফুলকপি কাটছি, দেখতে থাকো তোমরা, সাথে থাকো বন্ধুরা। বন্ধুরা দাদা ভাইয়ের কাজে, আর আমার ছেলে জানোই সে 6টার সময় স্কুলে চলে যায়, আসে 3টের সময়। আর ছোটো বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে আমি দেখো সব জামা প্যান্ট কাঁচা বাইরে কেচে কুচে নিয়ে আবার রান্না করতে চলে এলাম। কেমন বন্ধুরা, তাহলে সাথে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো। তোমাদের দেখাই বন্ধুরা সবজি কাটছি কি কি দেখো।
ওই দেখো বন্ধুরা, সবজি কাটছি, দেখতে থাকো। এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি বন্ধুরা, ডিম প্রায় সিদ্ধ হয়ে গেল, ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডিমটা সিদ্ধ হচ্ছে। আর এখানে দেখো আমি এই ফুলকপিটা কেটে নেব, তারপরে সে শাকটাও কেটে নেব। তোমরা প্লিজ দেখতে থাকো, আর ভালো লাগলে প্লিজ আমার ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা এই দেখো ফুলকপির মধ্যে এখনকার পোকা থাকে, তো একটু দেখতে হচ্ছে পোকা আছে কিনা। বন্ধুরা ফুলকপি দিয়ে ডিম দিয়ে মশলা দিয়ে রান্না হবে, খুব সুন্দর রান্না হবে আজকে। আর শাক ঘন্ট হবে। দেখো তোমার দাদাভাই তুলে এনেছে, সকালে তোমাদের দেখিয়েছি, দেখতে পাচ্ছ। এই দেখো ফুলকপি কাটছি, তোমার দাদাভাই শাক তুলে এনেছে, তোমাদের তো দেখিয়ে দিলাম সকালবেলা। এখন শাক ঘন্ট হবে, দেখতে পাচ্ছ। এখন রান্না হবে বন্ধুরা। বন্ধুরা রান্নাও দেখাবো, প্লিজ তোমার সাথে দেখতে থাকো আমার ভিডিওটা। এই দেখো এখন ভাত বসিয়ে দিয়েছি, ওদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখন এই যে এখন এটা বসিয়ে সবজিগুলো ঝটপট করে কেটে নিব, তারপরে একবারে রান্না বসাবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে বন্ধুরা। তাহলে বন্ধুরা তোমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, কমেন্টের মাধ্যমে জানিও। তাহলে বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো আমার ভিডিওটা, আরও কী কী করি সব তোমাদের দেখাবো কেমন।
আরও সব কিছু দেখাবো বন্ধুরা। বাইরেটা কতটা রোদ দেখতেই পাচ্ছ, জামা প্যান্ট সব কিছু কাচ কেচে দিয়েছি। আর ঘরটার মধ্যে ঘেরা তো, ওই জন্য মানে পরিষ্কার লাগছে না, তবুও তোমরা মানিয়ে নিও বন্ধুরা। তাহলে বন্ধুরা আরও সারাদিন কী কী করি সব তোমাদের দেখাবো, তোমরা পাশে থাকো। বন্ধুরা এই দেখো আমার রান্না বান্না সব হয়ে গেছে, দেখতে পাচ্ছ, দেখো সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে করা। তাহলে বন্ধুরা এ দেখো শাক ঘন্ট করা হয়ে গেছে এখানে, এই দেখো। আর এখানে ফুলকপির তরকারি, এই দেখো ভাত, সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এ দেখো বাইরেটা তোমাদের দেখাই, এই দেখো বাইরেটা, সব কিছু জামা প্যান্ট সব কেচে দিয়েছি। তাহলে বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা পাশে থেকো আর দেখতে থেকো আমার ভিডিও। তাহলে আজ এখানে রাখছি, সবাই ভালো থেকো।